তোমার আশেপাশের মানুষ বা তুমি যদি কোনো নতুন জায়গায় ভিজিট করো, তাহলে মানুষজন তোমাকে দেখে জাজ করে ফেলাবে তুমি কেমন। That means people will judge you based on how you look. তোমার কাপড় কিরকম, তোমার জুতা পরিষ্কার কিনা, তুমি হাঁটতেছো কেমনে, আর এইসব জিনিসপাতি নিজেদের ব্রেনে রিট্রাইভ কইরা তোমার একটা ভিজুয়াল বানাবে যে হ্যাঁ ও এরকম অনেক সুন্দর করে হাঁটে, বসার স্টাইলটা ভালো, বড়দের প্রতি রেসপেক্টফুল অনেক। আর সেকেন্ড জাজমেন্ট তোমার কমিউনিকেশনের বেসিসে বের করে। তুমি কথা কিভাবে বলো, কথা বলার সময় তো আর থু বেড়ায় যায় নাকি, কথা বললে তুমি কাউকে তোমার মনের ভাষা বুঝাইতে পারো নাকি, কথা বলার সময় তোমার হ্যান্ড মুভমেন্টস কিরকম, তোমার কথা দ্বারা কেউ ইনফ্লুয়েন্স হবে নাকি। সো আমাদের ডেইলি লাইফে কমিউনিকেশন স্কিল অনেক বেশি ম্যাটার করে, যার জন্য এই ভিডিওতে আমি তিনটা কমিউনিকেশন টিপস শেয়ার করবো তোমাদের সাথে। এগুলো যদি তুমি ডেইলি লাইফে রেগুলার ইউজ করো তাহলে এক দুই মাসের মধ্যে তুমি সোশ্যালি এত বেশি স্কিলফুল হয়ে যাবা কমিউনিকেশনে যে মানুষজন তোমার কথা শুনে কখনো বোরই হবে না। আর এগুলো আমি আন্দাজে ঢিল মারতেছি না ভাইয়া, আমি এগুলো আমার লাইফে ইউজ করছি আর এর ফলাফল পাইছি দেখেই তোমাদের সাথে শেয়ার করতেছি। সো একটা পয়েন্টও মিস করে না, ফুল ভিডিও দেখবো অবশ্যই। Number one, breathe nasally. তোমার আশেপাশের মানুষ কেউ যদি ডিপ ভয়েসে কথা বলে তাহলে মানুষজন ওর কথা সিরিয়াসলি নেয়, মানে অ্যাটেনশন অটোমেটিক ওর দিকে চলে যায়। আর যদি কেউ
মেয়েদের মতন কথা বলে।
তাহলে কেউ ওর কথা শুনতে পছন্দ করে না। ব্রিথ নাজালি মানে হচ্ছে নাক দিয়ে নিঃশ্বাস নেওয়া। নাক দিয়ে নিঃশ্বাস নেওয়া কেন ইম্পর্টেন্ট আমি জানি নাইনটি পার্সেন্ট অফ তোমরা যারা ভিডিও দেখতেছো মুখ দিয়ে নিঃশ্বাস নাও। আমার ভাই শুনো, মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়া আজকে থেকে বন্ধ করে দাও। কিন্তু তুমি যদি মুখ দিয়ে নিঃশ্বাস নাও তাহলে তোমার ভয়েস কখনো ডিপ হবে না। মুখ দিয়ে নিঃশ্বাস নিলে তুমি হচ্ছে গলা দিয়ে কথা বলতে পারবা না, গলা দিয়ে কথা বলতে বাধা সৃষ্টি করে। এর জন্য নাক দিয়ে কথা বলবা সবসময়। না কি বলতেছি, নাক দিয়ে নিঃশ্বাস নিবা সবসময়। নাক দিয়ে নিঃশ্বাস নিলে কি হবে, তোমার যে ব্রিথিং মেকানিজম আছে ওইটা অনেক বেশি ভালো হবে। তোমার ভোকাল কর্ড দিয়ে যে নিঃশ্বাস যায়, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, এগুলো আরো বেশি ভালো হবে। ভোকাল কর্ড বড় হবে, ভারী হবে। এদিক দিয়ে তুমি ভোকাল কর্ড ভিজিবল হয়ে যাবে তোমার কয়েকদিনের মধ্যে তুমি যদি নাক দিয়ে নিঃশ্বাস নেওয়া শুরু করো, আর অটোমেটিক তোমার ভয়েস ডিপ হয়ে যাবে। আমি তোমার প্রমিস করে বলতেছি, তুমি যদি নাক দিয়ে নিঃশ্বাস নাও তাহলে অটোমেটিক তোমার ভয়েস ডিপ হয়ে যাবে তিন চার মাসের মধ্যে। Number two, take pauses. তুমি যার সাথে কথা বলবো ভাই, ও তো ফেরেশতা না কোনো, ও তো তোমার মতো একটা মানুষ। জেন্ডারের উপরে ডিপেন্ড করে কোন কোন বডি পার্ট অন্যরকম।
তুমি এক ফ্লোতে কথা বলতেই থাকবা, বলতেই থাকবো, ও শুনতেই থাকবো, শুনতেই থাকবো, এতে করে ও খুব তাড়াতাড়ি বিরক্ত হয়ে যাবো। কথা বলার সময় একটু একটু পোজ নাও ভাই, এক সেকেন্ড দুই সেকেন্ডের ব্রেনকে একটু ভাবতে দাও যে কি বলা লাগবে। নইলে তুমি কথা বলতে বলতে এমন এমন কথা বলে দিবা, ফাউল ফাউল কথা ভাই, সামনে যে মানুষের রাগ উঠতে পারে ভাই, ওই দেশে উত্তেজিত হয়ে যেতে পারে, তোমার মারতেও পারে। তুমি বিপদে পড়লে পরে আমার বললো না, দুইটা কথা বলবো তুমি শুনো। ভাই আমার কাছে তো পুল আপ বারই নাই ভাই, আমি এদেশে এই আমি এদেশে ঝুলমু, আমি এদেশে ঝুলমু যাতে আমি লম্বা হই, লম্বা পুল আপ বার না থাকলে তো ঝুলতে পারবো না, না ঝুললে তো লম্বা হবো না, ভাই প্লিজ হেল্প করো। আর এখন এটা শোনো ভাই, আমার কাছে তো পুল আপ বার নাই, পুল আপ বার না থাকলে তো আমি ঝুলতে পারবো না, আর না ঝুললে তো ভাই বেশি লম্বা হইতে পারবো না, তাহলে এখন আমি কি করব ভাই, প্লিজ একটু হেল্প করো আমাকে। সো ডিফারেন্স দেখছো, তুমি যদি একটু পজ নাও, অটোমেটিক যদি মুখের ভাষা যদি সুন্দর নাও হয় তা অটোমেটিক একটু ভালো লাগে কথাটা শুনতে, এক ফ্লোতে বলতে থাকলে ভালো লাগবো। সো এটা মাথায় রাখো ভাই, কথা একটা না বলতে থাকবা না, একটু এক সেকেন্ডের পজ নিবা, সামনের জন মানুষকে একটু সুযোগ দিবা কথা বলার, ও তো মানুষ, ওরও তো কথা বলতে ইচ্ছা করবে। Number three, word power increment. কঠিন শব্দ বুঝায় বলতেছি, তারাও তোমাকে নিজের ওয়ার্ড পাওয়ার বাড়াইতে হবে। যার যার ইংলিশ কমিউনিকেশন অনেক ভালো, গ্রামার তো ভাই ফাউলি ইংলিশ বলে কি বুঝাই যায় না, কিন্তু ওরা এমন এমন শব্দ ইউজ করব যেগুলা তুমি আগে কখনোই শোনো নাই, আর ওগুলা দেখে তুমি বলবা ও মাই গড ভাই কি ইংলিশ, আল্লাহ সেই ভাই সেই তালি তালি হো যায় তা। এখন আমি তোমাকে দুইটা শব্দ বলি, শোনো। Thank you, এটা হইতেছে সিম্পল ইংলিশ, আর এখন যদি আমি এটা বলি ও অ্যাপ্রিসিয়েট that, এটা হয়ে গেল royal English. What's the difference between the two words? Word power, right? একটা টিপ দিতেছি, বোনাস টিপ তোমার জন্য। তুমি এদেশে একটা ডিকশনারি বের করবা আর একটা ডায়েরি, ডিকশনারি থেকে দুইটা বা তিনটা ওয়ার্ড সিলেক্ট করবা। আর ওয়ার্ড সিলেক্ট করবা মানে এই না যে ভাই উল্টা পাল্টা যে কোনো একটা ওয়ার্ড, যে ওয়ার্ডটা তোমার ডেইলি লাইফে কাজ করে। ভাই এখন বাবা যে ভাই খুঁজতে যাবে কে, এত কষ্ট করে খুঁজতে যাবে কে? চ্যাট জিপিটিতে যাবা, যে বলবা যে আমাকে দুইটা ওয়ার্ড দিয়ে যেগুলো আমি ডেইলি লাইফে ইউজ করতে পারবো, তারপরে ওয়ার্ড দিবে চ্যাট জিপিটি, তুমি লিখবা তোমার মতন, সিম্পল। দুই মাসে দেখবা ডেইলি যদি তুমি দুইটা করে দেখো তাহলে দুই মাসে কয়টা হয়? দুই মাসে চল্লিশটা শব্দ আয়ত্ত করে নিবা তুমি। তোমার ইংলিশ এত পাওয়ারফুল হয়ে যাবে যে তুমি কল্পনাও করতে পারবে না। তোমাকে মানুষ বলবে, ভাই এত ভালো ইংলিশ কোত্থেকে শিখলি রে? আস্তে আস্তে তুমি ইংলিশে একদম শেষ হয়ে যাবা, মানে রাজা, ইংলিশের রাজা হয়ে যাবা একবারে। তারপরে সোশ্যাল গড হওয়া থেকে কেউই আটকাইতে পারবে না তোমারে। যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছো, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দাঁড়াও দাঁড়াও, যারা যারা এই পর্যন্ত দেখতেছো ওদের জন্য একটা বোনাস টিপ আছে। আমি জানি ম্যাক্সিমাম অডিয়েন্স তো নাই ভিডিওতে, আর স্টিল আমি তোমাকে একটা বোনাস টিপ দিতে চাই, যেটাতে তোমার ভয়েস একটু হলেও ডিপ হবে, মানে ডিপ করতে সাহায্য করবে তোমাকে। তুমি কি করবা, ডেইলি সকালে আছে না গরম পানি আছে না, গরম পানি খাবা। একবারে ভাই লাভার মতো ফুটন্ত পানি খাইতে যাও না, আবার তোমার গলা পুড়ে যাবে, মুখ টুক জিব্বা টিব্বা সব পুড়ে যাবে। হালকা গরম পানি খাবা ডেইলি, তোমার এটাকে রিল্যাক্স করবে আর তোমার এটা বড় হবে। মানে তাপ দিলে তো প্রসারিত হয় না, মাসেলগুলো রিল্যাক্স হবে, প্রসারিত হবে, তারপর তোমার ভয়েস অটোমেটিক ডিপ হবে, ডিপ ডিপ। আমার ভয়েস এত বেশি ডিপ না, আমি কেবল শুরু করছি ভাই, আট মাস হয়েছে কেবল। So thank you for watching, bye bye.